আ কোষ হলো জীবের ঘটন একো কোষ হলো জেমে জমা ওই কি রে কত কতক্ষণ তোরা ডাকতাছি ওমা ওই পড়তে বসে নিজের চোখে তো বিশ্বাস হইতাছে না চলে সমস্যা হইল নি আমার ওই পড়তে বসে ও এবার বুঝছি নিশ্চয় বইয়ের মধ্যে মোবাইল নিয়ে মোবাইল টিপতেছে ওই তোর বইটা দেখি তো কি হইছে আম্মু মোবাইল তো নাই তাহলে কি সত্যি সত্যি পড়তে হইছে ওই তোর মোবাইল কই মোবাইল কেন আম্মু আমার মোবাইল দিয়া তুমি কি করবা তোরে জি গাইছি মোবাইল কই রাখছস তুই কই দি মোবাইল কই রাখছস এটা প্রশ্ন করস কে ক মোবাইল কই রাখছস ওই যে আমার বালিশের নিচে মোবাইল বালিশের নিচে মোবাইল তো বালিশের নিচেই তাহলে কি সত্যি সত্যি পড়তে বসে সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলো বাথরুমে একটু দেরি হলে কিরে রে এতক্ষণ বাথরুমে কি করস বাথরুম করতে কার এতক্ষণ লাগে আরে মাঝে মধ্যে একটু সময় লাগে এতে এমন চিল্লাচিল্লি করার কি আছে নিশ্চয়ই বাথরুমে মোবাইল নিয়ে গেছে ওই তার মোবাইল কই কেন আম্মু তোরে কি গেছি মোবাইল কই রাখছস কি কই মোবাইল কই রাখছস এত প্রশ্ন করছস কে মোবাইল কই রাখছস ওই যে আমার খাড়ের উপরে মোবাইল রাখা আছে ও আচ্ছা তাড়াতাড়ি বাইরা সারা দিন বাথরুমে বইয়া থাকবো কোচিং থেকে আসার পর কি রে এত লেট কই রাইলি কে কই লেট করলাম ভাই আমার বংশুং বুঝাবি না

ঘুমের বান্ধব সুস্থ আমি এ জায়গায় বয়ে থাকুক তুই ওট খালি ডাক্তারে কি করি